ব্রিটেনের এমপ্লয়মেন্ট আইনে অনেক নতুন নিয়ম চালু করা হচ্ছে, তবে লাখ লাখ কর্মীর সিক পে খুব বেশি বাড়ছে না। ক্যাম্পেইনাররা বলছেন যে আগামী সপ্তাহে পার্লামেন্টে এমপ্লয়মেন্ট আইন নিয়ে ভোটাভুটি হবে, তবে নতুন আইন যাই হোক না কেন দেশের প্রায় আট দশমিক তিন মিলিয়ন চুক্তিবদ্ধ শ্রমিক অসুস্থ হলে তাদেরকে প্রতি ঘন্টায় মাত্র তিন পাউন্ডের সমান স্ট্যাটিউটরি সিক পে দেওয়া হবে। এই হিসেবে প্রতি সপ্তাহে তাদের পেমেন্ট একশো ষোলো পাউন্ড পঁচাত্তর পেন্স হবে, ফলে সিক পে মাত্র দুই পাউন্ড বাড়বে, যা মিনিমাম ওয়েজের তুলনায় অনেক কম। বিশেষজ্ঞরা বলছেন সিক পের পরিমাণ এমনভাবে বাড়ানো উচিত যাতে অসুস্থ হলেও মানুষ আর্থিকভাবে স্থিতিশীল থাকে এবং রিকভার করতে পারে। বর্তমানে যুক্তরাজ্যে চারজনের মধ্যে একজন কর্মী বর্ধিত সিক পের পরিবর্তে শুধুমাত্র স্ট্যাটিউটরি সিক পে পায়। কেউ প্রতি সপ্তাহে পঁয়ত্রিশ ঘন্টা কাজ করলে তার সিক পের পরিমাণ প্রতি ঘন্টায় মাত্র তিন দশমিক তিন তিন পাউন্ডের সমান হয়। এছাড়া যারা সপ্তাহে চল্লিশ ঘন্টার কাছাকাছি কাজ করে তারা আরও কম পায়, যা প্রতি ঘন্টায় দুই পাউন্ড নয় এক পেন্স মানে একানব্বই পেন্সের মতো হয়। এই হার এপ্রিল থেকে প্রতি সপ্তাহে সামান্য বৃদ্ধি পেয়ে একশো আঠারো পাউন্ড পঁচাত্তর পেন্স হবে, যা মূল্যস্ফীতির রেটের চাইতেও কিন্তু কম। এদিকে যুক্তরাজ্যে যে হারে সিক পে দেওয়া হয় সেটি বিয়াল্লিশটি ইউরোপীয় ইউনিয়নের মধ্যে চল্লিশতম, মানে এটা অনেক নিচের দিকে। কোনো কর্মী অসুস্থ হলে যুক্তরাজ্যে তার বেতনের পঁচিশ শতাংশ সিক পে হিসেবে দেওয়া হয়। অন্যদিকে প্রায় ইউরোপীয় সব ইউনিয়ন দেশ ইউরোপীয় দেশে সিক পের পরিমাণ কর্মীর আয়ের পঞ্চাশ শতাংশের বেশি হয়ে থাকে। এমনকি আইসল্যান্ড, নরওয়ে, লুক্সেমবার্গ কর্তৃপক্ষ তাদের কর্মীদের বেতনের একশো শতাংশ সিক পে হিসেবে দেয়। যুক্তরাজ্যের আঠাশ সপ্তাহের স্ট্যাটিউটরি সিক পের মেয়াদও ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কম। এদিকে সিক পের পরিমাণ কম হওয়ায় অসুস্থ কর্মীরা যথাযথ ফাইন্যান্সিয়াল সাপোর্টও পায় না, তাই অনেকেই বিড়ম্বনার মধ্যে পড়ে, অনেকেই মানবেতর জীবনযাপন করে, অনেকেই অসুস্থতা নিয়েও কাজ করতে হয়। Loughborough University sick pay campaign এবং দ্য ইন্ডিপেন্ডেন্টের একটি বিশ্লেষণে দেখা গেছে, বেতনের ফুল স্কেলে সিক পে না পেলে কর্মীরা বঞ্চনার শিকার হয়, তাই সিক পের পরিমাণ বাড়াতে হবে। আসম মাসুম, Runner TV, London.